প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আবদ্ধ অবস্থায় কি ভেড়া পালন সম্ভব? অবশ্যই সম্ভব, কিন্তু এখানে কিন্তুটা অনেক ব্যয়বহুল। কি জন্য ব্যয়বহুল? আমরা সকলেই জানি ভেড়া একজন বা একটি তৃণভোজী প্রাণী, এরা চড়িয়ে চড়িয়ে ঘাস খেতে ভালোবাসে। এখন আমরা এদেরকে অনেকে আবদ্ধ অবস্থায় পালন করতে চাই। এক্ষেত্রে আপনার কি কি থাকা প্রয়োজন বা এটি কীভাবে ব্যয়বহুল, আসুন সেটা জেনে নেই। দেখুন, আবদ্ধ অবস্থায় পালন করতে গেলে অবশ্যই আপনার একটা সুন্দর ভেড়া রাখার জায়গা দরকার, যেখানে আপনি ভেড়াগুলো রাখবেন। এই জন্য আপনাকে অবশ্যই মাচাং পদ্ধতিতে ভেড়া রাখতে হবে। এতে করে আপনার ভেড়াগুলো ময়লা থেকে দূরে থাকবে, সুস্থ সবল থাকবে, পরিবেশ সুন্দর থাকবে এবং তারা স্বাচ্ছন্দ্য মতো থাকতে পারবে। এটা গেল এক নম্বর, যে তাদের জন্য একটা সুন্দর বাসস্থান তৈরি করতে হবে। এরপরে ভেড়ার ঘরের সামনে একটা বিশাল জায়গা ফাঁকা রাখতে হবে, যেখানে ভেড়াগুলো চলাফেরা করতে পারবে। কেন এটা? এই জন্যই, কারণ ভেড়াগুলো যখন খাওয়া দাওয়ার পর হাঁটা চলা করে তখন সেখান থেকে দেখে বোঝা যায় যে আসলে আমার কোন ভেড়াটা সুস্থ আছে বা কোন ভেড়াটা অসুস্থ আছে। এটা যদি আপনি ছোট্ট জায়গার মধ্যে আবদ্ধ ঘরের মধ্যে পালন করতে চান, এটা কখনো সম্ভব হবে না। এই জন্য আপনাকে আবদ্ধ ঘরের বাইরে একটা খোলা জায়গা রাখতে হবে, যেখানে ভেড়াগুলো চলাফেরা করতে পারবে। কারণ ভেড়া চলাফেরা করলে আপনি দেখে বুঝতে পারবেন যে এই ভেড়া তো ঠিক মতো হাঁটতে পারতেছে, এই ভেড়া ঠিক মতো হাঁটতে পারতেছে না। তখন তাকে আপনি পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা বা যেটা দরকার সেটা আপনি করতে পারবেন। আর আপনি যদি ঘরের ভিতরে সবসময় বদ্ধ অবস্থায় রাখেন, সেটা কখনো বুঝতেই পারবেন না। দেখবেন যে আপনার ভেড়া অসুস্থ হয়ে শুকায় কাঠ হয়ে মারাও যাবে, তাও আপনি বুঝতে পারবেন না যে আমার ভেড়ার কী হচ্ছে। এটা হইল বিষয়। তারপরে খাওয়া দাওয়ার বিষয়। এখানে খাওয়া দাওয়ার বিষয় আপনি কি খাওয়াবেন? ঘাস। তো ঘাস আপনার সেরকম নাই, আবার আপনাকে সেজন্য জমি চাষ করতে হবে। আর যদি জমিও না থাকে তাহলে আপনি কীভাবে আবদ্ধ অবস্থায় পালন করবেন? এই জন্য আপনার জমি থাকা প্রয়োজন, যেখানে আপনি পর্যাপ্ত পরিমাণে পরিমাণ মাত্র সেখানে ঘাস চাষ করা দরকার। কারণ আপনার ভেড়া আছে, আপনি আবদ্ধ অবস্থায় পালন করতেছেন, এই জন্য আপনার জমি দরকার যেখানে আপনি ঘাস চাষ করে ভেড়াগুলোকে খাওয়াবেন।
এই জন্য আপনার খরচ আছে, যেমন চাষ করাবেন, চাষ করার পরে সার বা জৈব সার আছে সেগুলো দিবেন, যেভাবে লাগাবেন, কীভাবে লাগাবেন, কামলা লাগবে বা কর্মচারী লাগবে, তো আনুষঙ্গিক অনেক বিষয় আছে, এগুলো আপনাকে পার করতে হবে। আর অবশ্যই যে ভেড়া কেনার পর ঘাস চাষ করবেন এমনটা যেন না হয়, ভেড়া কেনার পূর্বে আপনি ঘাস চাষ করবেন, তাহলে ঘাসগুলো বড় হবে, তারপর আপনি ভেড়াগুলোকে আনতে পারবেন। এটা গেল চাষ করার বিষয়, ঘাসের বিষয়। তারপরে অবশ্যই তো এদের তিন বেলা খাওয়ার দরকার। চেষ্টা করবেন এমন ঘাস চাষ করা যেটাগুলো নরম এবং নমনীয় হয়, যাতে তারা স্বাচ্ছন্দ্য মতো খাইতে পারে, যাতে করে তাদের কোনো রকম সমস্যা না হয় খাইতে। আর চেষ্টা করবেন দানাদার খাদ্য দেওয়ার 30%, 70%-এর মধ্যে 30% অর্থাৎ 70%-এর মধ্যে 30% দেওয়ার চেষ্টা করবেন দানাদার খাদ্য। এটা একদম ডেলি দিতে হবে এমনটা না, একটু নিয়মমাফিক দিবেন যাতে করে ভেড়াগুলো তারা সুস্থ সবল থাকে। আর অবশ্যই যেগুলো চিকিৎসা দরকার অবশ্যই করায় নেবেন। আর এই জন্য অবশ্যই আপনাকে পশু চিকিৎসকের বা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিতে হবে। এটা গেল আবদ্ধ অবস্থায়। দেখলেন তো আবদ্ধ অবস্থায় কতটা ব্যয়বহুল, কারণ ভেড়া এমন প্রাণী ভাই, এরা খোলামেলা পরিবেশে সবথেকে বেশি অভ্যস্ত। আর আপনি যদি খোলামেলা পরিবেশে বেশি পালন করতে পারেন তাহলে আপনার ভেড়া ততই ভালো হবে এবং গ্রো হবে, কারণ তারা প্রকৃতির আলো বাতাস পাবে। আর আবদ্ধ অবস্থা রাখলে একটা ঘরের মধ্যে গোলমাল অবস্থা, অনেকে পালন করেন, আমি বলি অনেকে পালন করেন, সমস্যা নাই, কিন্তু ভেড়া যেটা চায় সেটা যদি আপনাকে দিতে পারেন অবশ্যই আপনাকে ভেড়া একটা ভালো ফল দিবে। পালন করা যায় না এমনটা না, পালন করা যায়। এই জন্য আপনাকে সঠিক পদ্ধতি জেনে যেগুলো আনুষঙ্গিক কাজ আছে সেটা করতে হবে। এক কথায় বলতে গেলে আবদ্ধ পদ্ধতিতে আমাদের সাধারণ মানুষ এটা পালন করতে পারবে না, কারণ এটা একটা ব্যয়বহুল। যাদের অর্থ আছে বা টাকা আছে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই ভাই। আর যাদের নাই অবশ্যই চেষ্টা করবেন খোলামেলা, যদি আপনার এলাকায় চরণভূমি থাকে, খোলামেলা জায়গা থাকে, তাহলে কোনো সমস্যা নেই, আপনি স্বাচ্ছন্দ্য মতো ভেড়া পালন করতে পারবেন। কারণ ভেড়াগুলো সবচেয়ে বেশি চরণভূমিতে বেশি অভ্যস্ত, এরা চড়িয়ে চড়িয়ে ঘাস খাইতে বেশি ভালোবাসে, কারণ চড়িয়ে চড়িয়ে ঘাস পেলে এরা শুকনো থেকে কাঁচা সবগুলো ঘাস খায় এবং এই সবগুলো ঘাসের যে পুষ্টি তারা সেটা নিজের মধ্যে করে নেয় এবং এ থেকে তারা প্রকৃতির আলো বাতাস পায়, ভালো খাবার পায়। এক্ষেত্রে তাদের শরীর এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকে। আর একটা ভালো খামারের পরিচয় হচ্ছে যে সুস্থ সবল ভেড়া। আপনি যতই সুস্থ সবল ভেড়া উৎপাদন করতে পারবেন ততই আপনার নাম ডাক হবে, মানুষ চিনবে, দেখবে যে আরে এর ভেড়া তো অনেক সুন্দর, এর কাছ থেকে কিনা যায়, তাহলে আপনার যে বিক্রয় সেটা বাড়বে।
এবং সেটা করার পর আপনি ধীরে ধীরে আরও নতুন নতুন ভেড়া বা আপনার যেগুলো কাজে সেটাগুলো লাগাতে পারেন। তো আমি সাজেস্ট করব, যদি আপনার চরণভূমি থাকে বা খোলা জায়গা থাকে তাহলে আপনি খোলামেলাভাবে ভেড়া পালন করুন। এখন আপনার যদি অর্থ থাকে বা আপনি চান যে আবদ্ধ পদ্ধতিতে পালন করব, সেটাও করতে পারেন। আর আবদ্ধ পদ্ধতিতে একটা বিষয় কি, সবসময় খেয়াল রাখবেন যে ভেড়াগুলো আসলে ঠিকঠাক আছে কি না, কারণ এই পদ্ধতিতে অনেকটা <clears throat> গোল মেলে। তো চেষ্টা করবেন ভেড়াকে পর্যাপ্ত পরিমাণে ভালো রাখার। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। যদি ভুল কোনো কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।